Barasat police জেলার তরফ থেকে barasat madhyamgram সহ জেলা নাগরিকদের একরকম সচেতনতার বার্তার পাশাপাশি নিজেদের নিরাপত্তা বজায় রাখতে সিসিটিভি ক্যামেরা বসানোর কথা শনিবার দুপুর 12টা নাগাদ বারাসাতে জানালেন এসডিপিও barasat Vidyasagar Ajinkya আনন্দ। barasat madhyamgram সহ আশপাশের এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে নানা অপরাধমূলক কাজকর্ম, এমনকি বড় বড় চুরি ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগ ইতিমধ্যেই গ্রেফতার তিনজন দুষ্কৃতী। আর এই গোটা ঘটনার তদন্তে নেমে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বলে জানায় পুলিশ। অপরাধীরা চুরির আগে সেই এলাকায় ঘর ভাড়া নিয়ে থেকে রেকি চালাতেন আর তারপরেই অপারেশন করে চম্পট দিতেন সেখান থেকে। তাই তাদের ধরা যথেষ্ট দুষ্কর হয়ে পড়েছিল তদন্তকারী দলের কাছে। আর অবশেষে barasat থানার পুলিশের জালে দুষ্কৃতীরা ধরা পড়তেই তা সাফল্যের রূপ নিয়েছে। barasat থানার পুলিশের এমন তৎপরতায় রীতিমতো খুশি স্থানীয় নাগরিকরাও। অভিযুক্তদের একজন ব্যারাকপুরের অর্জুন সিং ওরফে বাবু ও সমর বিশ্বাস ওরফে সুবোধ সহ আরও এক ব্যক্তিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। আরও নানা কেসের সঙ্গেও এই তিনজনের যোগসাযোগ রয়েছে এমনটা অনুমান করেই তদন্তকারী অফিসাররা সব দিক খুঁটিয়ে দেখছে। তবে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে barasat police জেলার পক্ষ থেকে সাধারণ নাগরিক ও বসবাসকারী মানুষদের সিসিটিভি ক্যামেরা লাগানোর পরামর্শ দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনার বাড়িতেও যেমন সিসিটিভি লাগাতে পারেন, তেমন কয়েকজন মিলে অ্যাপার্টমেন্ট বা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য তা লাগানো যেতে পারে। ফলে এমন কোনো পরিস্থিতি তৈরি হলে অপরাধীদের ধরতে যাতে পুলিশের সাহায্য হয় সেই কথা মাথায় রেখেই এমন প্রস্তাব।
तो barasat में अश्विनपल्ली एरिया में 15 और 16 रात के बीच में एक तो चोरी होने का एक खबर आया है। एक्चुअली इसमें एक कॉम्प्लिकेटेड चीज़ ये है कि 12 से 16 तारीख के बीच जो मिस्टर राकेश दास थे वो घर में नहीं थे, तो इस दौरान कभी भी चोरी हो सकता था या चोरी हो गया होगा, इसके बारे में कंफर्म कुछ news नहीं था। तो इसका इन्वेस्टिगेशन एक तो बहुत ही कॉम्प्लेक्स था। फिर भी barasatpolice ने इसका इन्वेस्टिगेशन करते हुए एक टोली को, एक गैंग को पकड़ा है। एक बहुत ही अच्छा केस इन्वेस्टिगेशन इसमें हुआ है। ये जो गैंग है, इन्वेस्टिगेशन के दौरान ये पता चला है कि लास्ट 4 से 5 साल में barasat, madhyamgram, Ashoknagar जो भी आजू बाजू में एरिया है वहाँ पे बहुत ही एक्टिव था और इन्होंने बहुत सारे चोरियाँ, हमें ये अंदाज़ा है कि चोरियाँ और बहुत सारे क्राइम में इनका हाथ है। इसका जो स्टोलन जो प्रॉपर्टी था उसका 70% हमने रिकवर किया है। जो भी होगा इन्वेस्टिगेशन के बाद और भी हम कौन कौन से केसेस में ये इंक्लूड है इसके बारे में सर्च कर रहे हैं, इन्वेस्टिगेट कर रहे हैं। वो इन्वेस्टिगेशन के बाद हम बता देंगे।
যে।